নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আবার Sathe Megh আবার একটি নতুন ঝকঝকে তকতকে ভিডিও নিয়ে। আমরা আজ চলেছি কলকাতার সব থেকে বড় আর সব থেকে সুন্দর জগন্নাথ মন্দিরে। এটি নিউ টাউনে অবস্থিত। আমরা দাঁড়িয়ে আছি বিশ্ব বাংলা গেটে। আর বিশ্ব বাংলা গেটে কিভাবে পৌঁছালাম সেটা বলি। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি বিশ্ব বাংলা গেট বাস স্টপ। এটি চার মাথার একটি মোড়। সোজা ওই দিকে যে রাস্তাটি চলে গেছে সল্টলেক সেক্টর ফাইভ এর দিকে, আর এই যে রাস্তাটি আসছে ওদিক থেকে এটি চিনার পার্ক থেকে আসছে। আর এই যে রাস্তাটি সোজা আমরা চলে যাব এই রাস্তা ধরে, যেটি টাটা ক্যান্সার হসপিটাল হয়ে চলে যাবে নিউ টাউনের দিকে, ইকোস্পেস অথবা শাপুরজি পালনজির দিকে। এই বিশ্ব বাংলা গেট থেকেই আপনারা বাস বা অটো দুই পাবেন। অটো ভাড়া পনেরো টাকা, বাস ভাড়া দশ টাকা। তবে অটো না ভর্তি হলে যায় না, তাই বাস কিন্তু ফ্রিকোয়েন্টলি থাকে। যারা হাওড়া বা শিয়ালদা থেকে আসবেন, ডাইরেক্টলি কিন্তু বাস রয়েছে, যে বাসগুলি একদম কারিগরি ভবনের সামনে আপনাদের নামিয়ে দেবে। তবে কোনো চিন্তা না করে ওখান থেকে বাসে চড়লেই কারিগরি ভবনে নেমে পড়লেই ব্যাস। আমরা দাঁড়িয়ে আছি ঠিক রবীন্দ্র তীর্থ বাস স্টপে। আমার পিছনেই দেখুন রবীন্দ্র তীর্থ বাস স্টপ। এই বাস স্টপে এসে দাঁড়ালেই আপনারা বাস পেয়ে যাবেন, যে বাস আপনাদের নিয়ে যাবে কারিগরি ভবনের কাছে, অর্থাৎ নিউ টাউনের কারিগরি ভবন। আর ওর কাছেই রয়েছে মন্দিরটি, যেটি জগন্নাথ মন্দির। আমরা তো যাব বাইকে, আপনাদের বাস আর অটো সমস্ত রুট দেখিয়ে দিলাম। আজকে কিন্তু Sathe Megh আছে, মেঘকে নিয়েই আমরা যাচ্ছি জগন্নাথ মন্দির। চলুন ওখানে গিয়ে দেখা হবে আর সমস্ত জগন্নাথ মন্দির ঘুরে দেখাবো আপনাদের। এই হলো কারিগরি ভবন। যে কোনো বাস আপনাদের এই কারিগরি ভবনের সামনে বাস স্টপে নামাবে। আর এই যে কারিগরি ভবনের পাশ থেকে রাস্তা বেরিয়ে যাচ্ছে, এই রাস্তায় আপনাদের পৌঁছে দেবে জগন্নাথ মন্দির। কারিগরি ভবনের ঠিক রাইট হ্যান্ড সাইড দিয়ে যে গলিটা ঢুকে গেল পাশ থেকে, সেই গলি সোজা চলে যাচ্ছে জগন্নাথ মন্দির। আমরা এখন পৌঁছে গেছি জগন্নাথ মন্দির। আমরা পৌঁছে গেছি সেই জগন্নাথ মন্দিরে। আমার পিছনে আপনারা দেখতেই পাচ্ছেন জগন্নাথ মন্দিরটিকে। ধীরে ধীরে প্রবেশ করব। সামনে অনেক জায়গা আছে গাড়ি রাখার, কাজেই চার চাকা দু চাকা রাখার কোনো সমস্যা হবে না। আর আশপাশে আরো দু তিনটি মন্দির দেখতে পাচ্ছি আমরা। আর এখানে আপনারা পৌঁছানোর পর গাড়ি রেখে জুতো খুলে মন্দিরে প্রবেশ করতে হবে। চলুন ধীরে ধীরে মন্দিরে প্রবেশ করা যাক।
এই মন্দিরের কাজ এখনো সম্পূর্ণ হয়নি, তাই কাজ চলছে। মন্দিরের মোট দুটি বড় গেট আছে। এটি একটি গেট যেটি একমাত্র এখন খোলা আছে। এই গেটের সামনে জুতো রাখার ব্যবস্থা। এগিয়ে যাওয়া যাবে গেটের মধ্যে দিয়ে। প্রথমে ঢুকেই দেখা যাবে মূল মন্দির। মূল মন্দির দেখতে অপূর্ব। আর ধীরে ধীরে আমরা প্রবেশ করছি।
আমরা পৌঁছে গেছি জগন্নাথ মন্দিরের যে বারান্দা, অর্থাৎ যে বড় অংশ রয়েছে সেই অংশে। যে কোনো মন্দিরে ঢোকার পরে থাকে গরুড়ের একটি মূর্তি। যে কোনো মন্দির বলা ভুল, যে কোনো নারায়ণ বা কৃষ্ণের মন্দিরের পাশ সামনেই গরুড় পাহারা দেয়, আর গরুড়ের ঠিক উল্টো দিকে থাকে মন্দিরটি।
কোণারক থেকে একটি বড় পাথর নিয়ে পুরীর মন্দিরে একটি নারায়ণ শিলা তৈরি করা আছে। এখানেও ঠিক তেমনি মন্দিরের উল্টো দিকে রয়েছে একটি কালো পাথর, যেটি নারায়ণ শিলা। তার উপরে রয়েছে গরুড়ের মূর্তি, আর ঠিক তার উল্টো দিকে রয়েছে জগন্নাথ মন্দির। এই মন্দির নতুন হলেও জগন্নাথ মন্দিরের মতো সৌন্দর্যের কিছুমাত্র কম নয়। এই মন্দির অনেক রঙে সুসজ্জিত। মন্দিরের চারিপাশে রয়েছে বিভিন্ন দেবদেবীর মূর্তি। মন্দিরের সামনে রয়েছে সমুদ্র মন্থন করার যে দৃশ্য, সেই দৃশ্য অপূর্ব। পুরো মন্দিরের গায়ে পাথর দ্বারা খচিত হয়েছে বিভিন্ন ভগবান। বলে রাখি, এই মন্দিরটি ভোর পাঁচটার সময় খোলে এবং দুপুর দুটোয় বন্ধ হয়। আবার বিকেল চারটে খোলে, রাত আটটা তিরিশ মিনিট পর্যন্ত খোলা থাকে। এই মন্দিরে মোট তিনটি গর্ভগৃহ রয়েছে। মাঝখানে এবং সব থেকে বড় গর্ভগৃহে বিরাজ করছেন জগন্নাথ দেব, বলরাম আর সুভদ্রা। এখানে রয়েছে লক্ষ্মী দেবীর মূর্তি। মূল গর্ভগৃহ অর্থাৎ জগন্নাথ দেবের গর্ভগৃহের ঠিক ডান দিকে রয়েছে হনুমানজির একটি সুন্দর মূর্তি, যা বিভিন্ন রঙে সুসজ্জিত। আর এছাড়া বাম দিকে যে গর্ভগৃহটি রয়েছে সেই গর্ভগৃহ রাম লক্ষ্মণ সীতার। আর ঠিক তার মাথায় রয়েছে রামের হরধনুক ভঙ্গ করার অপূর্ব একটি মূর্তি। পুরো মন্দিরটি অপূর্ব সাজে সজ্জিত আর বিভিন্ন দেবদেবীর মূর্তি দ্বারা নির্মিত।
অপূর্ব রঙে আর অপূর্ব কাজে এই মন্দিরটির অন্যরকম একটি বৈচিত্র্য সৃষ্টি করেছে। ছোট বড় বিভিন্ন মূর্তি রয়েছে। আর এইখানে রাম লক্ষ্মণ সীতার যে গর্ভগৃহ, তার পাশেই রয়েছে রন্ধনশালা। সেইখানে পূজার বিভিন্ন ভোগ রন্ধন করা হয়। কখনো কখনো এই মন্দিরে ছাপ্পান্ন ভোগে ভোগ দেওয়া হয় এই জগন্নাথ দেব, বলরাম আর সুভদ্রাকে। সকাল সাতটা থেকে নটা পর্যন্ত হয় ভোগ আরতি, দুপুরবেলা বারোটায় হয় অন্নভোগ এবং সন্ধ্যা সাতটায় সন্ধ্যা আরতি। মন্দিরের ভিতরের কারুকাজ এবং ভগবান দর্শন করতে আমরা এতই মুগ্ধ হয়ে গিয়েছিলাম, বাইরে কখন অন্ধকার নেমে গেছে বুঝতে পারিনি। অপূর্ব সন্ধ্যা বাইরে এসে দেখলাম, আর তখন জ্বলে গেছে মন্দিরের সমস্ত লাইট। প্রথম আমরা যখন মন্দিরে পৌঁছেছিলাম তখন রোদের আলো ছিল, কিন্তু রোদের আলো চলে যাওয়ার পর মন্দিরের সমস্ত লাইট জ্বলে উঠলো আর মন্দিরটিকে আরো স্বর্গীয় করে তুললো। মন্দিরটি দূর থেকে দেখলে মনে হবে যেন একটি স্বর্গীয় মন্দির। এই মন্দিরে দুপুর বারোটার সময় এলে ভোগ প্রসাদ পেতে পারেন, তবে বসে খাওয়ার ব্যবস্থা এখনো হয়ে ওঠেনি। এই মন্দিরের আশপাশে আরো চারটি মন্দির আছে, হাজরা কালীবাড়ি, শীতলা মন্দির এবং রাধাকৃষ্ণের মন্দির রয়েছে। এই মন্দিরগুলি হাতে সময় নিয়ে এলে সমস্ত দেখতে পাবেন। আমরা পরে কোনো ভিডিওতে ওই মন্দিরগুলি আপনাদের দেখাবো। মন্দিরে চলছে সন্ধ্যাকালীন পূজা, চলুন দেখে নেওয়া যাক। বিভিন্ন উৎসবের সময় রথযাত্রা বা আরো বিভিন্ন যে জগন্নাথ দেবের উৎসব হয়, সেই উৎসবের সময় এই মন্দির কিন্তু আরো জাঁকজমকে ভরে ওঠে। আজকের মতো এইটুকুই। আশা করছি আপনাদের এই নিউ টাউনের নতুন খুব সুন্দর জগন্নাথ মন্দিরটি ভালো লেগেছে। আমার চ্যানেলে যারা নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটি লাইক করবেন, একটি শেয়ার করবেন যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে। আপনাদের সঙ্গে দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, ধন্যবাদ।